ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা apu_biswas ও শবনম bubli দুজনেই চলচ্চিত্র জগতে পা রাখেন শীর্ষনায়ক sakibkhan-এর হাত ধরে। কাজ করতে গিয়ে জড়ান ব্যক্তিগত সম্পর্কেও। দুই নায়িকার সঙ্গেই বিবাহবন্ধনে আবদ্ধ হন সাকিব। নায়কের জীবনে অপু প্রাক্তন হলেও bubli কে নিয়ে ছিল ধোঁয়াশা। সাকিব জানালেন, অপু ও bubli দুজনেই তার জীবনে অতীত। বেশ কিছুদিন ধরেই ব্যক্তিগত রেষারেষি লক্ষ্য করা যাচ্ছে অপু bubli র মধ্যে। মূলত তাদের দ্বন্দ্বটা sakibkhan-কে কেন্দ্র করে। অপু সাকিবের সাবেক স্ত্রী হলেও তাদের সন্তান আবরাম খান জয়কে উপলক্ষ করে প্রায় দেখা হয় দুজনার। এমনকি ছেলের জন্মদিনে সাকিবের বাসাতেও যান অপু। বিষয়টি ভালোভাবে নেননি সাকিবের বর্তমান স্ত্রী bubli. প্রকাশ্যে আনেন নিজের পুরনো বেবি বাম্পের ছবি। এর মধ্যে সামাজিক মাধ্যমে ঘটা করে জানান দেন সাকিবের সঙ্গে বিয়ে ও সন্তানের জন্মদানের তারিখ। সেই সময়টাতে অপু চুপ থাকলেও নীরবতা ভাঙেন bubli র হীরের নাকফুল ইস্যুতে। এ নিয়ে দুই নায়িকায় সোশ্যাল মিডিয়ায় বচসায় লিপ্ত হন। এবার মুখ খোলেন নাকফুল ইস্যুর কেন্দ্রীয় চরিত্র সাকিব। জানালেন, জন্মদিনের উপহার হিসেবে bubli কে কোনো ধরনের নাকফুল তিনি দেননি। সাকিবের স্পষ্ট বয়ান, একটা কথা নিশ্চিত করে বলতে চাই, apu_biswas ও bubli দুজনেই এখন আমার কাছে অতীত। তাদের সঙ্গে কোনো অবস্থায় আমার সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা নেই। তবে সন্তানের বিষয়ে তাদের দুজনের সঙ্গে দেখা হতে পারে, কথা হতে পারে বলে জানান শিকারী খ্যাত এই অভিনেতা। কোনোভাবেই সেটা ব্যক্তিগত সম্পর্কে গড়াবে না বলেও স্পষ্ট করেন তিনি। তবে কি নতুন কাউকে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছেন সাকিব? হতেও পারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে থাকার সময়টাতে তিনি জানিয়েছিলেন গোপনে নয়, এবার প্রকাশ্যেই ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন। তবে কি তৃতীয় বেগমের জন্য হীরের নাকফুল তুলে রাখলেন tollywood এর এই নবাব?